শহরবাসীকে সচেতন করতে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করেন পৌরসভার চেয়ারম্যান। যেভাবে বাইক দুর্ঘটনা ঘটে সেই দিকে নজর রেখে সাধারণ মানুষকে সচেতন করতে পুরাতন মালদহ শহরের চৌরঙ্গি মোড়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালন করলেন পুরাতন মালদহ পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ। বুধবার তিনি হেলমেটবিহীন বাইক চালকদের মধ্যে হেলমেট বিতরণ করেন। সকলকে হেলমেট পরিধান করে বাইক চালানোর ব্যাপারে সচেতন করেন।
হেলমেট পরে যাবা, হ্যাঁ, কালকে থেকে হেলমেট পরে যাবা, ঠিক আছে? হেলমেট পরে যাবা।
বেশিরভাগ মানুষই রাস্তাঘাটে হেলমেট ছাড়াই চলাফেরা করছে, তার জন্য চেয়ারম্যান স্যার নিজে একটা উদ্যোগ নিয়ে সচেতন একটা শিবির একটা আয়োজন করেছে, যাতে মানুষ হেলমেটটা সবাই পরে। তার জন্য স্যারই নিজে হেলমেটগুলো প্রোভাইড করছে।
নতুন
একদম নতুন দেওয়া হলো।
এই উদ্যোগটা কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, যাতে পরবর্তীকালে মানুষ।
পুরাতন মালদহ পৌরসভা চেয়ারম্যান কার্তিক ঘোষ বলেন, অনেকে হেলমেট ছাড়া চলাচল করে থাকেন, মোটর বাইক চালান, সেজন্য এদিন হেলমেট দেওয়া হয়েছে। তাদের হেলমেট ব্যবহার কতটা গুরুত্বপূর্ণ সে বিষয় নিয়ে বোঝানো হয় এবং তারা যেন হেলমেট ব্যবহার করেন বাইক চালানোর সময়। আমরা চাই মানুষ যেন আইন মেনে গাড়ি চালায়।
উদ্যোগ নিয়েছিলাম যে পথ চলতি যারা মানুষ আছে, টু হুইলার মোটর সাইকেল নিয়ে বাইক চালক যারা রয়েছে, যারা হেলমেট পরেনি, তাদেরকে প্রায় 100টার মতো হেলমেট আমরা প্রদান করলাম। আমরা মানুষকে যে ট্রাফিক যে আইন আছে আমাদের, সেই ট্রাফিক আইন মেনে চলার জন্য মানুষকে সচেতন করলাম হেলমেট প্রদানের মধ্যে দিয়ে। এবং আপনারা জানেন যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেফ ড্রাইভ সেভ লাইফ একটা প্রকল্প চালু করেছেন। প্রকল্পটা চালু করেছেন এই জন্য মানুষকে নিরাপত্তা দেওয়ার, সাধারণ মানুষকে, যারা পথ চলতি মানুষ, যারা বাইক নিয়ে চলে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার।
মালদহ থেকে দেবাশিস পালের রিপোর্ট, Ananda Barta.